আপনারা এখন যে মোল্ডটা দেখতে পাচ্ছেন, মোল্ডটা কিন্তু একটা পিওনি ভেইনার, এটা টু পিসেস একটা পেয়ার হয়। আপনার যে ফন্ডেন্টের কাজ করেন, একটা সম্পূর্ণ ফ্লাওয়ার রিয়েল ভাবে ফ্লাওয়ার তৈরি করার জন্য কিন্তু অবশ্যই মোল্ডগুলো ইউজ করবেন। দেখেন কতটা সুন্দর, দুইটা কিন্তু সিলিকনের টু পিসেস একটা পেয়ার, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার কাজটাও কিন্তু খুব ইজিলিভাবে আপনারা করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু খুব সহজেই একটার সাথে একটা লক হয়ে গেল। এই যে সব দিক দিয়ে কিন্তু অটোমেটিকলি লক হয়ে যাবে। জাস্ট এইভাবে দুইটা থাকবে ডিজাইনটা, জাস্ট এভাবে পেয়ার করলে কিন্তু খুব সুন্দর একটা প্লেস করলেই খুব সুন্দর একটা ছাপ কিন্তু একদম আপনারা পেয়ে যাবেন পিওনি ফ্লাওয়ারের। এটা কিন্তু স্মল সাইজটা, পিওনি ফ্লাওয়ারের স্মলটা খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই সিলিকনের মোল্ডগুলো। এটার কাজটা কিন্তু খুবই সহজ, খুব সুন্দর একটা ফিনিশিং আপনারা পাবেন। আপনারা যারা এই ভেনারটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের প্রেজেন্ট বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। এই সিলিকনের মোল্ডগুলো আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি করে থাকি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।